আমি এক লক্ষ টাকা পাঠিয়েছি, আমাকে প্রণোদনার টাকা দেয়নি, এখন কি করব? গত কয়েকদিন থেকেই এই সেম অভিযোগ করেছেন অনেক প্রবাসী। শুধুমাত্র কুয়েত থেকে এই সমস্যা থাকলে বাকি দেশগুলোর কি অবস্থা? সরকার প্রণোদনার টাকা বন্ধ করেনি বা এ ধরনের কোনো বিজ্ঞপ্তিও প্রকাশ করেনি, তাহলে বাংলাদেশের ব্যাংকগুলো কেন প্রবাসীদের প্রণোদনার টাকা দিচ্ছে না? এটি সাধারণ মানুষের প্রশ্ন। আপনাকে স্ব স্ব অবস্থান থেকে আওয়াজ তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। আপনার আপনজনকে ব্যাংক থেকে এটি বুঝে নিতে ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, ম্যানেজারের সাথে কথা বলতে বলবেন। আপনি দেশে টাকা পাঠানোর সময় এই ব্যাপারটা একবারে ক্লিয়ার করে টাকাটা পাঠাবেন। আপনি এক্সচেঞ্জ কোম্পানিকেও অভিযোগ করবেন প্রণোদনা টাকা না পাওয়ার ব্যাপারে, কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলোর মধ্যেও এক ধরনের প্রতারণা রয়েছে বা কারসাজি রয়েছে প্রণোদনার টাকার ব্যাপার নিয়ে। আজ আপনি দেশে টাকা পাঠাচ্ছেন, বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী পাচ্ছেন তিনশো তিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো একানব্বই টাকা চল্লিশ পয়সা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা, জুলিখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানি যখন এই আপডেট প্রচার করেছে তখন বলেছে সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না, পরিবর্তন হতে পারে এবং নানান কারণেও এই টাকার রেটে পার্থক্য আপনি দেখতে পান। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা আমরা ব্যবহার করে থাকি। আমাদের উচিত দেশে টাকা পাঠানোর সময় কনফার্ম করা সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছে কিনা এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকেও কনফার্ম করা প্রণোদনার টাকা বুঝে নেওয়ার জন্য। সাম্প্রতিক সময় প্রণোদনার টাকা নিয়ে নানা ধরনের ছলনা চলছে, এটার সমাধান করলেই শুধুমাত্র আপনি আপনার কাঙ্ক্ষিত টাকাটি পেতে পারেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় দিনার চারশো তিরিশ ফিলস দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। দশ দিনার সাতশো তিরিশ ফিলস দিয়ে দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। পনেরো দিনার পঞ্চাশ ফিলস দিয়ে চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। উনিশ দিনার তিনশো ফিলস দিয়ে আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। বাইশ দিনার পাঁচশো পঞ্চাশ ফিলস দিয়ে একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। তেইশ দিনার ছশো ফিলস দিয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম পঁচিশ দিনার সাতশো ত্রিশ ফিলস। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তবে সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়। আপনি কুয়েতের যে কোনো মার্কেট ব্যবহার করতে পারেন গোল্ড খরিদ করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন।